কোন প্রাণীর রক্ত নীল? কোন প্রাণী জন্ম থেকেই অন্ধ? কোন প্রাণী ঘুমানোর সময়ও দাঁড়িয়ে থাকে? এ ঘোড়া, বি হাতি, সি জিরাফ, ডি গরু। উত্তর হবে জিরাফ। এরা প্রায় কখনো পুরোপুরি শুয়ে ঘুমায় না। কোন খাবার হাজার বছরেও নষ্ট হয় না? এ লবণ, বি মধু, সি চাল, ডি চিনি। উত্তর হবে মধু। মিশরের প্রাচীন সমাধিতেও এখনও খাওয়ার যোগ্য মধু পাওয়া গেছে। ঘুমের সময় আমাদের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি নড়াচড়া করে? এ চোখ, বি হাত, সি পা, ডি মুখ। উত্তর হবে চোখ। সূর্য পৃথিবীতে সবচেয়ে আগে কোথায় ওঠে? A Japan, B New Zealand, C Fiji, D Australia. উত্তর হবে নিউজিল্যান্ডের চ্যাথাম দ্বীপে। কোন প্রাণীর রক্ত নীল? A octopus, B dolphin, C ব্যাঙ, ডি কুমির। উত্তর অক্টোপাস। এদের রক্তে কপার থাকে, তাই নীল। যতই শুকাই ততই ভিজে যায়, সেটি কি? বরফ, তোয়ালে, সাবান, মেঘ। উত্তর তোয়ালে, কারণ এটা অন্য জিনিস শুকাতে নিজেই ভিজে যায়। কোন প্রাণী জন্ম থেকেই অন্ধ? এ বাদুড়, বি কুকুর, সি সাপ, ডি কচ্ছপ। উত্তর সাপ। ওরা চোখ খুলে জন্মায়, কিন্তু প্রথমে কিছুই দেখতে পায় না। বিশ্বের সবচেয়ে নীরব জায়গা কোথায়? সাহারা মরুভূমি, উত্তর মেরু, এক্সপেরিমেন্ট সাউন্ড ল্যাব, সমুদ্রের নিচে। উত্তর হবে অ্যানোকোই চেম্বার। সেখানে এত নীরব যে নিজের হার্টবিট শুনতে পাওয়া যায়। ইংরেজিতে সবচেয়ে ছোট সম্পূর্ণ বাক্য কোনটি? A no, B hi, C go, D I. উত্তর গো। এক শব্দই আদেশ সম্পূর্ণ। তুমি কয়টি সঠিক উত্তর জানো নিচে কমেন্টে লেখো। আর যদি এমন অদ্ভুত কুইজ পছন্দ করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।